আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, যারা ঘরে বসে quran খুব সহজ পদ্ধতিতে শিখতে চান, এই ভিডিওটি আসলে তাদের জন্য এবং এই গোটা পেজটি আসলে তাদের জন্য। কোরআনুল কারীম একাডেমি এটা আসলে একটা অনলাইন অফলাইন মাদ্রাসার পেজ। এই পেজের মাধ্যমে আমরা খুবই সহজ পদ্ধতিতে আরবি হরফ থেকে নিয়ে শুরু করে quran শরীফকে রিডিং পড়া পর্যন্ত আমরা একেবারে এটাকে বলতে পারেন বেসিক টু অ্যাডভান্স একটা ফুল কোর্স থাকবে। যারা ঘরে বসে খুব ইজিলি quran কে শিখতে চান তারা তা আপনাদের আশেপাশে থাকা লাইব্রেরি থেকে নাদিয়াতুল quran কায়দা এটা আপনারা কিনে নিতে পারেন এবং সম্পূর্ণ এই কায়দাটার ভিডিও তো অবশ্যই থাকবে এবং পাশাপাশি আমপারা সহ সম্পূর্ণ তিরিশ পারা এই পেজে আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, দেরি না করে আমাদের পেজটিকে লাইক দিয়ে ফলো করে রাখুন এবং চলুন আমরা কথা না বাড়িয়ে হরফগুলো সঠিক উচ্চারণ শেখার চেষ্টা করি। আমার বিশ্বাস অনেকেই এই হরফগুলো চিনেন, কিন্তু আমাদের যে সমস্যা সেটা হচ্ছে উচ্চারণের সমস্যা। অবশ্যই যাদের হেডফোন আছে তারা হেডফোন লাগিয়ে খেয়াল করে শোনার চেষ্টা করবেন। আমরা এই আলিফ হরফটিকে সরেয়া দিয়ে উচ্চারণ করে বোঝার চেষ্টা করি। আসলে সরেয়া দিয়ে আলিফের উচ্চারণ হয় না। আলিফের উচ্চারণটা যদি আপনি খেয়াল করেন, এটার উচ্চারণ হবে আ আ। আর যদি সরেয়ার উচ্চারণ হয় তাহলে সেটা হয় সরেয়া, একটা মুখের খালি জায়গা থেকে, যেটাকে তাজউইদের পরিভাষায় জাউফি দাহান বলে। যাই হোক, ওটা আমরা আস্তে আস্তে শিখব। তো আলিফের উচ্চারণ কখনোই সরেয়া দিয়ে হয় না, এটার উচ্চারণ হবে আলিফ, শুরুটা হবে আ, শক্ত করে আলিফ আলিফ। এটার মধ্যে কোনো টান নেই, আলিফ বলে কোনো টান হবে না, উচ্চারণ হবে আলিফ। এখন এটাকে যদি আপনি জবর জের পেশ দিয়ে উচ্চারণ করার চেষ্টা করেন তাহলে এটার উচ্চারণ হবে আ। যদি জবর দিয়ে উপরে আ, জের দিলে হবে ই, পেশ দিলে হবে উ। তাহলে আমরা বুঝতে পারলাম আলিফ হরফটা আসলে শক্ত একটা হরফ এবং এটাকে শক্ত করে উচ্চারণ করতে হবে আলিফ। আমরা আস্তে আস্তে এইভাবে উচ্চারণগুলো শিখে নিব, পরবর্তী পৃষ্ঠাতে আপনারা সব পেয়ে যাবেন। তারপরের হরফটির নাম হচ্ছে ব্যা। এটা দুই ঠোঁটের ভেজা অংশ থেকে উচ্চারণ করতে হবে ব্যা ব্যা, এক আলিফ টানতে হবে। তারপরে যে হরফ, এটার নাম হচ্ছে তা। আমরা এই তা হরফ উচ্চারণের ক্ষেত্রে একটা জিনিস অনেকেই জানি না, এই জিনিসটা আমরা একটু খেয়াল করে শুনবো এবং এই জায়গাটায় ভুলও করে থাকি। আমরা যে জিনিসটা জানি না সেটা হচ্ছে তা হরফের মধ্যে বাতাস আছে, বাতাসটা কিভাবে এটা উচ্চারণের সময় বোঝাতে হবে। তা এরকমের করে বোঝাতে হবে। এটা হচ্ছে সিফাত। প্রত্যেকটা হরফ যখন আপনি সিফাতের সাথে উচ্চারণ করতে পারবেন তখন সেটা পরিপূর্ণভাবে আদায় হবে। আর যখন সিফাতকে বাদ দিয়ে আপনি উচ্চারণ করার চেষ্টা করবেন তখন এটা আংশিক সঠিক হবে এবং আংশিক ভুল হবে। এই জন্য এই জিনিসগুলোকে খেয়াল করতে হবে। এটাকে সিফাতের পরিভাষায় হামস বলে এবং হরফটি শক্তও থাকবে। তা তা, আমরা যদি এটাকে জবরজের পেশ দেই, তা তি তু, বাতাস থাকবে। তা তি তু, এটার বাতাস বুঝতে হলে এটাকে একটু সাকিন করে আদায় যদি করি তাহলে আরো সহজে বুঝতে পারবেন। এত ইত উত, আবারও বলছি, আমার সাথে সাথে আপনারা বলার চেষ্টা করবেন। এত ইত উত, এভাবে তায়ের উচ্চারণ করতে হবে। এটাকে হামস বলে। সা, সাতেও বাতাস থাকবে, যেটা এমনিতেই বের হয় এবং খুবই নরম একটা হরফ। সা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাতে হবে। জিহ্বার আগাটা একটু বের করে রাখবেন, তাহলে হরফটি পাতলা হবে। তাহলে এটা সা হবে না, মানে সিনের মতো হবে না। এই যে যে হরফটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিন, সিনের মতো হবে না, এটা সিন না, এটা হচ্ছে সা, সা, সা। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে সা, সা। সমিত শিক্ষার্থী বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা হরফ কিন্তু সমানভাবে টেনে টেনে উচ্চারিত হবে না। যেমন আলিফের মধ্যে কোনো টান নেই, আলিফ বা তা সা এগুলোতে এক আলিফ করে টান আছে। জিমের মধ্যে আবার একটু বেশি আছে। আপনি যদি অনেক হক আদায় করে বলতে চান সেক্ষেত্রে তিন আলিফ টানতে পারেন, তবে সামান্য একটু টেনে উচ্চারণ করলেও সুন্দর করে নামটা বলা হবে। জিম, শক্ত উচ্চারণ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে শক্তভাবে জিমটাকে উচ্চারণ করতে হবে। জিম, জিম, জা, জি, জু, শক্তভাবে জা, জি, জু, এইভাবে। সবাই দর্শক, আমরা আজকের ভিডিওতে এই পাঁচটা হরফ শিখলাম। এইভাবে এই পরের ভিডিওতে আমরা এই পাঁচটা, তারপরের ভিডিওতে এই পাঁচটা এইভাবে শিখব। প্রত্যেকটা ভিডিও দেখার পরে অনেক চেষ্টা করবেন এবং আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় বা আপনাদের উচ্চারণ ঠিক আছে কিনা সেজন্য কিন্তু আমাদেরকে আপনি ভয়েস পাঠাতে পারেন, আমরা শুনে আপনাদেরকে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।